হ্যালো ফ্রেন্ডস, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে যে কোনো অবজেক্টকে আইসোলেট করবেন SketchUp-এ। তো আইসোলেট করার জন্য আমি চলে যাচ্ছি আমার যে ওয়াল, এটার গ্রুপের ভিতরে। গ্রুপের ভিতরে গেলে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে সিলেক্টেড ওয়াল সেটা শুধু ভিজিবল থাকবে, বাকিগুলো সব ফেড অবস্থায় থাকবে। তো আমি চাচ্ছি বাকিগুলো ফেড অবস্থায় না থেকে সবগুলোই আইসোলেট হয়ে যাবে, আমি শুধু যেটাতে কাজ করব সেটাই ভিজিবল থাকবে। তো সেটা করার জন্য আমরা চলে যাব উইন্ডো, উইন্ডো থেকে আমরা চলে যাব মডেল ইনফো, মডেল ইনফো থেকে আমরা চলে যাব কম্পোনেন্ট। কম্পোনেন্টে গেলে আপনারা পেয়ে যাবেন ফেড রেস্ট অফ মডেল। এখানে আপনার রাইট সাইডে পেয়ে যাবেন হাইড। আমরা এই হাইড যে ঘরটি আছে সেটাতে যদি একটা টিক মার্ক দিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছেন বাকি সবগুলোই চলে যাচ্ছে, শুধু আমরা যেটি সিলেক্ট করেছি সেটাই থাকতেছে। আবার যখন আমরা গ্রুপ থেকে বাইরে আসব তখন কিন্তু সবগুলো আবার চলে আসবে। আবার আমি যদি ওয়াল এটার গ্রুপের ভিতরে যাই শুধু এটাই থাকবে, বাকিগুলো সব হাইড অবস্থায় থাকবে বা আইসোলেট হয়ে যাবে। এভাবে আমরা SketchUp-এ কাজগুলো আমাদের খুব সহজে করতে পারি। এই ধরনের SketchUp এবং AutoCAD tutorials, tips and tricks video পেতে Rakib Building Design and Interior follow করে সাথে থাকুন। ধন্যবাদ।